আল্লাহ পাক বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আল্লাহ পাক বলেন, যখন কাফেরদেরকে দলে দলে জাহান্নামের দিকে হাঁকাইয়ে নেওয়া হবে, যখন জাহান্নামীরা জাহান্নামের দরজার কাছে পুজবে, সাথে সাথে জাহান্নামের দরজাগুলি খুলিয়ে দেওয়া হবে। ওয়াকালা লাহুম খাজানাতুহা, জাহান্নামের দারোয়ান খুব কঠোর হৃদয়ওয়ালা হবে, বড় বড় চোখ হবে, চেহারা খুব গম্ভীর হবে। সে জিজ্ঞাসা করবে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম। জাহান্নামীরা বড় বড় জাহান্নামী, এক এক দল এক এক সময় যাবে। ক্লাস আছে না, বোঝেন না? First class, third class, second class, এরকম তপকায় তপকায় দলে দলে যাবে। তখন জাহান্নামের দারোগা বলবেন, এই তোমরা জাহান্নামে আসছো কেন? তোমাদের কাছে কি কোনো নবী রসুল আসে নাই? এই কোনো কোরআন তেলাওয়াত করিয়া তোমাদের কাছে শোনানো হয় নাই এই জাহান্নামের ভয়াবহতা সম্বন্ধে? তখন তারা বলবে কলু বালা। কি বলবে বলেন? হা, আসছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। তারা সত্য স্বীকার করবে, কিন্তু মুসলমান একটা কথা, যদি আমাদের দেশের কুকুরকে রুটি দেখায় আসবে না যাবে? যদি ইটা দেখায়, ইটা ইটা চিনেন, পাথর, দৌড়ে দিবে। তাহলে দেখিয়া তো কুকুরেও বিশ্বাস করে, জাহান্নাম দেখিয়া জাহান্নামী বিশ্বাস করবে, ওই বিশ্বাসের কারণে কিন্তু সে জান্নাতে যাবে না। জাহান্নামের ফেরেশতারা বলবে, জাহান্নামের ফেরেশতা বলবে, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জাহান্নামের দারোগা বলবে, হে জাহান্নামীরা, তোমরা জাহান্নামের মধ্যে ঢোকো, একদিন আর দুই দিনের জন্য নয়, এক মাস আর দুই মাসের জন্য নয়, এক বছর আর দুই বছরের জন্য নয়, খালিদিনা ফিহা, চিরকালের জন্য ঢুকো। ইমাম গজালি রহমতুল্লাহ বলেন, আসমান আর জমিনের মধ্যে যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকাটা জায়গাটা যদি সরিষার দানা দিয়া ভর্তি করা হয়, কি দিয়া বলেন? একটা সরিষার দানার কয় কেজি ওজন হবে বলেন? হ্যাঁ, সামান্য না। সারা পৃথিবী যদি সরিষার দানা দিয়ে ভর্তি করা হয়, একটা পাখি 1000 বছর পর পর একটা দানা নিয়ে যায়, একদিন না একদিন পৃথিবীর সমস্ত সরিষার দানাগুলি শেষ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কেয়ামতের মধ্যে ও মুসলমান, ফয়সালার পরে যারা চির জাহান্নামী হবে তারা কোনোদিন জাহান্নাম থেকে বের হইতে পারবে না। নাউজুবিল্লাহ। ও মুসলমান, তাহলে বোঝা গেল অন্য আয়াতের মধ্যে সূরা মুলুকের মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে, হে জাহান্নামীরা, যখন ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আল্লাহ পাক বলেন, যখন জাহান্নামীদেরকে দলে দলে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, তখন জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, হে জাহান্নামীরা, তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী আসে নাই? তারা বলবে, হ্যাঁ আসছিল, আমাদের কাছে ভীতি প্রদর্শনকারী আসছিল, আমরা তাকে মিথ্যা মনে করছি। আমরা তো সত্য মনে করি, কি কন? যদি সত্য মনে করতাম হুজুরের মেয়ে পর্দায়, আমার মেয়ে বেপর্দায় থাকতো না। যদি সত্য মনে করতাম হুজুরের ছেলে হেফজোখানায়, আমার ছেলে কেজিতে থাকতো না। যদি সত্য মনে করতাম হুজুরের মুখে দাড়ি, আমার দাড়িগুলা মুখ থেকে পড়তে পারতো না। যদি সত্য মনে করতাম হুজুরে গাঁজা খায় না, আমি কোনোদিন গাঁজা খাইতে পারতাম না। যদি সত্য মনে করতাম হুজুরের ঘরে ডিশ নাই, আমার ঘরের মধ্যে ডিশ থাকতে পারতো না। যদি সত্য মনে করতাম হুজুরের মোবাইলের মধ্যে উলঙ্গ ছবি নাই, আমার মধ্যে উলঙ্গ মোবাইলে উলঙ্গ ছবি থাকতে পারতো না। যদি সত্য মনে করতাম হুজুর দাঁড়াইয়া প্রস্রাব করে না, আমিও দাঁড়াইয়া প্রস্রাব করতাম না। আমরাও কিন্তু সত্য মনে করি মুখে মুখে, কিন্তু বাস্তবে মিথ্যা মনে করি। ঠিক না ঠিক? আল্লাহ পাক বলেন, সেদিন তারা বলবে, অকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমরা বলছিলাম আল্লাহ কিছু অবতীর্ণ করে নাই, হুজুররা বাউতাবাজি করে। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, তোমরাই বড় গলতের মধ্যে, ভুলের মধ্যে আছো হুজুররা। কারণ তোমরা যদি ডাইনে বামাতে কামাইতা, আমাকে মতন গাড়িতে চলতে পারতা, মাদারীপুরের মধ্যে পাঁচতলা বিল্ডিং করতে পারতা, এখন তো দিন আনো দিন খাও। কি তারা বলবে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নামীরা বলবে, আয় আল্লাহ, আমরা যদি নবীদের কথা আলেমদের কথা বুঝতাম এবং শুনতাম, আজকে আমরা জাহান্নামবাসী হইতাম না। এবং কানবে আর বলবে, ফারজিনা নামাল সালেহা, আয় আল্লাহ বুঝি নাই, আর একবার পাঠাইয়া দাও, ভালো আমল করিয়া আসবো। কিন্তু মুসলমান দুনিয়ার পরীক্ষায় ফেল করলে দ্বিতীয় পরীক্ষা দেওয়া যায়, কিন্তু মুসলমান কবরের পরীক্ষায় ফেল করলে আর পরীক্ষা দেওয়ার সুযোগ আছে না নাই? হবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের এই ইসলামী চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দিনের স্বার্থে এবং ওয়াজ নসিহত শোনার জন্য ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আপনারা তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটিতে ভিডিও দেওয়া হয়, ইসলামিক ভিডিও দেওয়া হয় এবং শুধু দিন প্রচারের জন্য। আর যদি কেউ আমাদের ভিডিও ডাউনলোড করে আপনারা ছাড়েন তাহলে কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ কোনো কপিরাইট আসবে না। ধন্যবাদ সবাইকে।